নমস্কার, আমি মুদ্রার আড্ডা থেকে শৈবাল সরকার। আজকে মুদ্রার আড্ডায় আমাদের বিশেষ অতিথি কাঞ্চন সরকার। কাঞ্চনদাকে আমরা ছোটোবেলা থেকে চিনি। আমাদের এই ছোট শহর কৃষ্ণনগরে আমরা মোটামুটি কাঞ্চনদা আমরা একই জায়গায় ছোট থেকে বড় হয়েছি। কাঞ্চনদা স্থানীয় একটি হাই স্কুলে পড়তেন, জানতাম। তারপর বেশ কিছুদিন আমরাও তখন খেলাধুলায় মেতে থাকতাম, একসঙ্গে খেলা খেলাধুলা করতাম, যা সব কিছু ছিল। তারপরে কাঞ্চনদা অনেক একটু বড় তো আমাদের চেয়ে, কাঞ্চনদা বড় হলো, তারপরে কোথায় পড়তে গেল, তারপরে কাঞ্চনদা খোঁজার পাইনি। তো এইবার সেটা আমি কাঞ্চনদার কাছে যাব যে তুমি হাই স্কুল থেকে পাশ করলে, তারপরে শুনি কোন কলেজে তুমি যেতে, তারপর থেকে তোমার পড়াশোনা কোথায় গেলে কি, সেই খোঁজটা আমরা ঠিকমতো পাই না। আমরাও ভুলেছিলাম খেলাধুলা, নিজেদের কেরিয়ার হেনা তেনা করে। পরে অনেক পরে আবিষ্কার করলাম তুমি এলে, তুমি নাকি বিদেশে থাকো। এই যে তোমার যাত্রা, এই মাঝখান থেকে তুমি নেই, তুমি কোথায় পড়তে গেলে, তারপর চলে গেলে কোথায়, এটাকে তুই একটু বলো, তাহলে একটু আমরা শুনি।
হাই স্কুল থেকে তো পাশ করলাম পঁচাত্তর সালে, করে বঙ্গবাসী কলেজে ভর্তি হলাম। অ্যানথ্রোপোলজি নিয়ে পড়ার ইচ্ছা হলো হঠাৎ। সেটা ওই এপার বাংলা ওপার বাংলা সুচরিতা বলে যে চরিত্রটা, সে অ্যানথ্রোপোলজি নিয়ে পড়তো।
হুম,
তো ওই সময় ওটা পড়ে আমি বললাম আমিও পড়বো। তো বাইরে যাওয়ার একটা ইচ্ছা ছিল তখন, যেহেতু বাড়ি একটা ট্রেন ছিল আর কি। তো সুচরিতা বলে ওই মেয়েটি আর কি।
অনেকেই বাইরে থাকে। হুম,
তো বঙ্গবাসী কলেজে ভর্তি হলাম, ওখান থেকে পাশ করে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে গেলাম। তো ওখানেই মাস্টার্স, ওখানেই চা বাগানে ট্রেড ইউনিয়ন মুভমেন্টের উপর পিএইচডি করলাম প্রফেসর শরীর ভৌমিকের
পিএইচডি বিষয় কি ছিল?
Trade union movement in Terai and Dooars, মানে চা বাগানে।
হুম,
তো ওটা করলাম। করতে করতে আমার ডিসার্টেশন শেষ হওয়ার আগেই আমি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে জয়েন করি আর কি। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে সোশিওলজিক্যাল রিসার্চ ইউনিটে। তো সেখানে তো অ্যাজ এ রিসার্চার কাজ করছিলাম, কিন্তু এগারো বছর ধরে প্রচুর প্রজেক্টে কাজ টাজ করে একটু পড়ানোর ইচ্ছা হচ্ছিল আর কি। দুটোই, মানে রিসার্চ তো সবসময় করতেই হবে, পড়ানোর ইচ্ছা হচ্ছিল। তারপর ওখানে তখন সোশিওলজিতে চারটে ফ্যাকাল্টি ওপেনিং হলো, তো আমিও অ্যাপ্লাই করেছিলাম, তো আমি পেলাম না। তাতে মানে কোনো ক্ষোভ নেই, কারণ আইএসআই এর ফ্যাকাল্টি না পাওয়ার জন্য কোনো ক্ষোভ থাকার কথা না আমার, আমার অন্তত। কিন্তু আমার মনে হলো যারা পেয়েছিলেন আমিও পেতে পারতাম, তো একটু রাগই হলো।
মানে ওইটা পেলে কিন্তু আর তোমার এই পরবর্তীকাল এইগুলো হতো না।
না, আইএসআই যদি ফ্যাকাল্টি পেতাম আমি বাইরে যেতাম না। তো বাইরে যাওয়ার একটা ছোটবেলা থেকে আমাদের বাড়িতে না বুঝে ব্যাপারটা ছিল, যেহেতু ওই কাকা পিসি এটা দেখছি পিসি, হ্যাঁ, কিন্তু এটা না বুঝে বাইরে গিয়ে যে একটা কেরিয়ার বা একটা খুব ভালো জীবন, ওই বোধটা কিন্তু ছিল না।
হুম হুম, সবাই থাকে ওখানে, কেরিয়ার তৈরি করতে হবে,
মানে আমরা ভাবতাম ওটাই হচ্ছে লাইন, হ্যাঁ ওটাই ভাবতাম।
নিয়ম, চলে যেতে হবে, যেতে হবে।
আর পরের দিকে ভাবনাটা পাল্টেছে। তো আমি অ্যাপ্লাই করাই ছিল, আমি Canadian visa, American visa, American একটা ইউনিভার্সিটিতে তখন চান্স পেয়েছিলাম আইএসআই করতে, অ্যাপ্লাই কাজ করতে করতে অ্যাপ্লাই করেছিলাম একজন ফ্যাকাল্টি হিসাবে, কিন্তু দু দুবার ভিসা পেলাম না। তারপর কানাডায় অ্যাপ্লাই করলাম, তখন আমার বোনেরও বিয়ে হয়েছে, কানাডায় আছে, করলাম, তো কানাডায় পেয়ে গেলাম। তো আমি যে যাওয়ার জন্যে তখন আর সেই ব্যাপারটা নেই, তখন তো বড় হয়েছি, তো তখন যে বিদেশে যেতে হবে এটাই একমাত্র লাইন, এটাই পথ, সেই ব্যাপারটা নেই। সেই জন্য ভিসা পাওয়ার এক বছর পরে আমি যাই, যখন এখানে পেলাম না আইএসআই ফ্যাকাল্টি, তখন যাই। তখন আমি ওখানে গেলাম, প্রথমে ক্লিভল্যান্ড শহরে গেলাম, ক্লিভল্যান্ড ওহাইও, সেখানেই আমার বোন থাকতো। কিন্তু আমার কানাডিয়ান ভিসায়, ওটা ভিজিটার ভিসা হিসাবে গেছিলাম। গিয়ে বেশ ভালো লাগছিল, হ্যাঁ, ওখানে বোন, ভাগ্নি, ভগ্নিপতি। তো যাই হোক, আমার তো কানাডাতে আমি ঢুকছি আগে পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে, তো সেখানে যেতে হবে। সেখানে গেলাম, সেখানে গিয়ে আমি একটা টেম্পোরারি ফ্যাকাল্টি পজিশন পেয়ে গেলাম ইউনিভার্সিটি অফ উইন্ডসরে। সেই সময় আমাদের যে বস ছিলেন, নাম বলবো অসুবিধা নেই আমার,
না না বলো।
অনেকেই চেনেন তাকে, ঐতিহাসিক অতীশ দাশগুপ্ত।
হুম,
অতীশ দা আমাকে ফোন করে বললাম, অতীশ দা বললেন তুই চলে আয়, এখন আমার সুবিধা হবে তোকে ফ্যাকাল্টি দেওয়ার জন্যে, আমি ডিরেক্টরকে বলবো।
ও
তো আমি তো সব ছেড়ে ছুড়ে আবার চলে এলাম এক বছর পরে। আর এক বছরে বিদেশে শখটাও আমার মিটে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, সেদিকে গেলো জীবনযাত্রা খুবই ভালো, পরিষ্কার, সেটা পরে বলছি, কিন্তু শখটা মিটে গেছে, ওই যে বিদেশ যাত্রার যে শখটা সেটা মিটে গেছে। আমি দেখলাম যে ওখানে ইচ্ছা করলে তুই মার্সিডিজ বেঞ্জ কিনতে পারবি যদি তোর ইচ্ছা হয়, খুব একটা খাটনি ফাটনি করতে হবে না। তো শখটা মিটে গেছে। আমি দেখলাম আইএসআই ফ্যাকাল্টি পেয়ে যাবো, ফিরে এলাম। ফিরে তো এলাম, I believe মার্চেই ফিরেছিলাম দু হাজার একে, মার্চ অথবা এপ্রিল মেতে। তো তিন মাস থাকলাম, হ্যাঁ মার্চেই ফিরেছিলাম। কিন্তু তার মধ্যে অতীশদার সঙ্গে ডিরেক্টর ইকুয়েশন চেঞ্জ হয়ে গেছে, অতীশদা অনেক চেষ্টা করেও পারলেন না। আর আমার পক্ষে একবার চলে গিয়ে ফিরে এসে আবার সেই পজিশনে জয়েন করাটা একটা হেরে যাওয়ার মতন। তো আমি আবার চলে গেলাম, তো আবার চলে গেলাম ক্যানাডাতে। আমার ভগ্নিপতি বল বলল যে কাঞ্চনদা এরকম আপনি যদি তাড়াতাড়ি কিছু চাকরি পেতে চান তাহলে আপনি এমবিএ করুন। তা আমি এমবিএ না, আমি আসার আগেই বলেছি, বলেছিল তরুণ। তো আমি এমবিএর জন্যে জিম্যাট দিয়েছিলাম, দিয়ে এখানে অতীশদার কাছে আমার মনে আছে যে আমি রেকমেন্ডেশন লেটারটা দিয়েছি অতীশদাকে সই করাতে। অতীশদা খুব ঘৃণিতভাবে আমার দিকে তাকিয়ে বলেছিলেন যে তুই এমবিএ করবি? তো আমার তখন এত অপমান লেগেছিল, ভেবেছিলাম ওটা নিয়ে ছিঁড়ে ফেলে দিই, করবো না। তাও কিন্তু I control myself. তো আবার ক্লিভল্যান্ড, উইন্ডসর থেকে আবার ক্লিভল্যান্ডে এলাম, এসে এমবিএ করলাম। এই যে দুটো বছর এমবিএ করলাম, আমার ভীষণ ভালো লেগেছে। ভীষণ ভালো লেগেছে মানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, টেক্সট বইগুলো অসাধারণ, মানে কোনো চাপ ফিল করতাম না, গল্পের বইয়ের মতো পড়তাম। যেটা আমি সবাইকে বলি যে আজকে যেটা বাজারে হচ্ছে, হ্যাঁ, সেইটা পরের এডিশনে চলে আসবে বইয়ে।
আচ্ছা,
ঝকঝকে বই, সুন্দর কালারফুল বই, এবং মানে ভীষণ পড়তে খুব আরাম লাগতো। আমরা ঠিক আমাদের দেশে রেফারেন্স বই খুব ভালো আছে, গবেষণামূলক বই খুবই ভালো, হ্যাঁ, কিন্তু টেক্সট বই ওরকম আমি পাইনি। কিন্তু
ওখানকার টেক্সট বইগুলো কি মানে পাঠ্যসূচি অনুযায়ী তো হবেই, তার সঙ্গে প্রোডাকশানটা খুব সুন্দর, মানে
হুম, প্রোডাকশন কোয়ালিটি খুব ভালো। আর ওখানে আরেকটা ব্যাপার আছে যে, না সেটা অবশ্য পড়ানোর ব্যাপার, সিলেবাস যেটা, সিলেবাসটার মধ্যে খুব স্বাধীনতা আছে, মানে একটা ব্রড ফ্রেমওয়ার্ক থাকে, মানে যেমন কোনো দেশের কনস্টিটিউশন, তারপর লগুলো হয়তো কনস্টিটিউশন ফ্রেমওয়ার্কের মধ্যে, সেরকম একটা পাঁচ ছ লাইনের একটা ব্রড ফ্রেমওয়ার্ক থাকে কোনো একটা সাবজেক্টে, যেমন পলিটিক্যাল সোসিওলজি একটা থাকলো, বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন রকম মিল আছে, তার মধ্যে থেকে তোকে করতে হবে, সুতরাং প্রচুর স্বাধীনতা থাকে।
হ্যাঁ, সিলেবাসটাও খুব মানে ভালো। না, আমি এখানে একটা প্রশ্ন করব।
হুম
আমাদের যতই আমরা ডেভেলপ করছি, ওটা তো প্রথম শ্রেণীর একটা দেশ, মানে কানাডা প্রথম বিশ্ব, আমাদের তো তৃতীয় বিশ্ব এখনো।
হুম
তা এই ওদের পড়াশোনার এটা তো অনেক উন্নত, এটাই তো স্বাভাবিক।
হুম
সেটা কি ডিফারেন্সটা কি, কতটা উন্নত, কতটা যেটা এখানকার ছেলেমেয়েরা পিএইচডি করতে বিদেশে যেতে চাইছে, এখানকার চেয়ে ভালো হয়, ওখানে বেশি বেটার হয়, সেটা অনেকটাই ডিফারেন্স।
হুম
মানে
হ্যাঁ, অনেকটাই ডিফারেন্স। মানে যেটা হচ্ছে যে এখানে ভালো খারাপের ডিফারেন্সটা খুব, মানে বেশি, মানে ভালো হতে গেলে প্রচুর এফোর্ট, মানে আইআইটির কিছু ছেলে বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট বা দিল্লি ইউনিভার্সিটি, জেএনইউ, জামিয়া মালিয়া, তো এরকম ব্যাপার।
হুম,
আমি যেটা বলতে চাইছি যে প্রথম ব্যাপারটা হচ্ছে টেক্সট বুকগুলো, প্রথম ব্যাপারটা তো পড়া, টেক্সট বুকগুলো অসাধারণ, কোনো পড়তে গল্পের বইয়ের মতো পড়তাম আমরা। হ্যাঁ, পড়ার যে চাপটা কোনো ইয়ে আছে এক। দ্বিতীয় ব্যাপারটা আর একটা ব্যাপার হচ্ছে, আমি যখন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়েছি, ছজন প্রফেসর ছিলেন ফ্যাকাল্টি, তার মধ্যে দুজন বা আড়াইজন ভালো পড়াতেন, একজন খুব ভালো, আরেকজনও ভালো। আর ওখানে কিন্তু সবার একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে। তার কারণ কি জানি না, অনেক কটা কারণ হতে পারে। একটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। অ্যাকাউন্টেবিলিটি, সবার একটা অ্যাকাউন্টেবিলিটি আছে। যেমন ইভেন লেবার ক্লাসও, আমি তো সব রকম কাজ করেছি, আমি দেখতাম ফাঁকি মারছে না তা না, কিন্তু একটা কথা বলছে, আরে কাজটা তো তুলে দিতে হবে, লরিটা তো অপেক্ষা করছে, আমাকে তো কাজটা তুলে দিতে হবে, এইটা বেশি।
রেসপন্সিবিলিটিটা অনেকটাই বেশি।
সেটারও একটা কারণ আছে কেন হয়, আমি সময় থাকলে বলবো, তাই তো পরে। আর সুতরাং প্রফেসররা মোরাললেস চেষ্টা করে ভালো করে পড়াতে। আর যতদিন পড়াবো, যতদিন কেউ পড়াবে, সে যদি হাজারটা কোর্সে পড়ানো হয়ে যায়, রিটায়ারমেন্টের আগে লাস্ট ক্লাসটারও তার ইভ্যালুয়েশন হবে।
হুম।
এই ইভ্যালুয়েশনটার একটা চাপ আছে, পিয়ার প্রেশার আছে, চেয়ার ডেকে বারবার খারাপ হলে চেয়ার ডেকে বলবেন, হ্যাঁ। আর আমার নিজেরও তো খারাপ লাগবে যে আমার স্টুডেন্ট আমাকে বাজে ইভ্যালুয়েট করেছে। আর আত্মসম্মান বোধটা কিন্তু প্রবল ওখানে, ইন্ডিভিজুয়ালিজম যেমন প্রবল, আত্ম সেই একই কারণে আত্মসম্মান বোধটাও খুব প্রবল।